আসসালামু আলাইকুম, Tech bangla bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন জেনে নেই কিভাবে পানি কচুর চাষ করবেন। সবজি হিসাবে বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় কচুর ব্যবহার বেশ পুরনো। ধারণা করা হয় প্রাচীন ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চল শ্রীলঙ্কা, সুমাত্রা ও মালয় অঞ্চল কচুর উৎপত্তি স্থল। বিভিন্ন গোষ্ঠীর ধর্মীয় আচার ও সামাজিক সাংস্কৃতিক কাজে কচুর ব্যবহার অতি প্রাচীন। সুদীর্ঘকাল ধরে সবজি ও ভেষজ হিসেবে কচু ব্যবহৃত হচ্ছে। কচুতে প্রচুর পরিমাণ শ্বেতসার, লৌহ, ফসফরাস, ক্যালসিয়াম এবং ভিটামিন এ ও সি রয়েছে। সাধারণত যে কচুর স্বল্প পানিতে চাষ করা যায় তাকে পানি কচু বলা হয়। আমাদের দেশে স্থানভেদে পানি কচুর নাম বিভিন্ন, যেমন নারিকেলি কচু, শোলা কচু, জাত কচু, বাঁশ কচু, কাঠ কচু ইত্যাদি। তবে পানি কচু নামেই সর্বাধিক পরিচিত। পানি কচুর লতি ও কাণ্ড সবজি হিসেবে ব্যবহৃত হয়। বর্ষার শেষে যখন বাজারে সবজি ঘাটতি দেখা দেয় তখন জুন সেপ্টেম্বর মাসের বাজারে পানি কচুর লতিও বেশ জনপ্রিয়। পানি কচুর জাত বাড়ি পানি কচু ১, লতিরাজ এ জাতটি কাণ্ড অপেক্ষা লতির প্রাধান্য বেশি। জীবনকাল 180 থেকে 270 দিন। রোপণের 2 মাস পর থেকে 7 মাস পর্যন্ত লতি হয়ে থাকে। হেক্টর প্রতি 25 থেকে 30 টন লতি এবং 15 থেকে 20 টন কাণ্ড উৎপাদন হয়। লতি সামান্যভাবে সিদ্ধ হয়। ক্যালসিয়াম অক্সালেট কম থাকায় গলা চুলকায় না। বাড়ি পানিকচু 2, লতি প্রধান ভক্ষণযোগ্য অংশ। উৎপাদিত লতির দৈর্ঘ্য প্রায় 1 মিটার। লতি গোলাকার, অপেক্ষাকৃত মোটা ও গাঢ় সবুজ বর্ণের হয়। হেক্টর প্রতি 25 থেকে 30 টন লতি এবং 18 থেকে 22 টন কাণ্ড উৎপন্ন হয়। লতি সমানভাবে সিদ্ধ হয়। ক্যালসিয়াম অক্সালেট কম থাকায় গলা চুলকায় না। বাড়ি পানিকচু 3, কাণ্ড প্রধান ভক্ষণযোগ্য অংশ। হেক্টর প্রতি 25 থেকে 30 টন কাণ্ড এবং 10 থেকে 12 টন লতি উৎপন্ন হয়। ক্যালসিয়াম অক্সালেট কম থাকায় গলা চুলকায় না। বাড়ি পানিকচু 6 এর রাইজোম লম্বায় প্রায় 1 মিটার ও বেড়ে 30 থেকে 35 সেমি, যার বর্ণ হালকা সবুজ, শ্বাস আকর্ষণীয় সাদা। রাইজোমই প্রধান ফসল। হেক্টর প্রতি 80 থেকে 90 টন কাণ্ড এবং 6 থেকে 7 টন লতি উৎপন্ন হয়। বপন ও রোপণের সময় আগাম ফসলের জন্য কার্তিক ও নাবি ফসলের জন্য মধ্য ফাল্গুন থেকে মধ্য বৈশাখ মাসে লাগানো যায়। তবে বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য অগ্রহায়ণ পৌষ মাস চারা রোপণের উপযুক্ত সময়। হেক্টর প্রতি সাধারণত 37 থেকে 38 হাজার চারার প্রয়োজন হয়। সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব 45 সেন্টিমিটার। পানিকচুর চারা রোপণের আগে এর সমস্ত পাতা, শেকড় ও কাণ্ডে তলায় কিছু অংশ কেটে ফেলতে হবে। এতে করে চারা দ্রুত মাটিতে লেগে যায়। জমি কাদাময় না হলে রোপণের পর পরই জলসেচের ব্যবস্থা করতে হবে। যেসব জায়গায় বন্যার পানিতে তলিয়ে যাবার সম্ভাবনা আছে সেখানে কার্তিক মাসেই চারা লাগানো ভালো। এতে বর্ষার পানিতে তলিয়ে যাবার আগেই ফসল তোলা যায়। মাটি পলি দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি পানিকচু চাষের উপযোগী। উঁচু ও মাঝারি উঁচু জমিতে পানিকচু লাগালে বন্যার ভয় থাকে না। তবে জমিতে যাতে সব সময় কিছু পানি থাকে সে ব্যবস্থা করতে হবে। পানিকচুর গোড়ায় দাঁড়ানো পানির গভীরতা 8 থেকে 10 সেমি এর বেশি হলে ফলন কমে যায় এবং দাঁড়ানো পানি মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। বর্ষাকালে পানির পরিমাণ 8 থেকে 10 সেমি এর বেশি হলে অতিরিক্ত পানি সরিয়ে ফেলতে হয়। সার ব্যবস্থাপনা। পানি কচু চাষে সার প্রয়োগ অত্যন্ত ফলপ্রসূ বলে প্রমাণিত হয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট অনুমোদিত সারের মাত্রা হল এলাকাভেদে প্রয়োজন অনুসারে গোবর, TSP, gypsum, zinc sulphate, boric acid ও অর্ধেক এমওপি সার জমি তৈরির সময় শেষ চাষের আগে প্রয়োগ করতে হবে। চারা রোপণের 1.5 থেকে 2 মাসের মধ্যে অর্ধেক এমওপি ও 1% ইউরিয়া সার ছিটিয়ে দিতে হবে। বাকি 5 ভাগ ইউরিয়া সমান কিস্তিতে 15 দিন পর পর জমিতে প্রয়োগ করতে হবে। আগাছা দমন ব্যবস্থাপনা। পোকামাকড়। পোকামাকড়ের মধ্যে লেদা পোকা, লাল মাকড় ও জাব পোকা প্রধান। লেদা পোকা পূর্ণবয়স্ক মত পাতার নিচে গচ্ছাকারে ডিম পাড়ে। কীড়া প্রাথমিক পর্যায়ে সবুজ বর্ণের ও মাথা কালো। এ পোকা প্রতিকারের জন্য হাত দিয়ে ডিম ও কীড়া সংগ্রহ করে নষ্ট করা যেতে পারে। আক্রমণ বেশি হলে অনুমোদিত বালাইনাশক যেমন ট্রেসার 45 এসওসি প্রতি লিটার পানিতে মিশিয়ে 0.4 মিলি প্রয়োগ করা যেতে পারে। কচুর লাল মাকড়। পাতার নিচে লাল রঙের ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়ের আক্রমণ দেখা যায়। এদেরকে খালি চোখে দেখা যায় না। পূর্ণ বয়স্ক ও নিম্ন উভয়ই গাছের ক্ষতি করে। অনুমোদিত বালাইনাশক যেমন ভার্টিমেক 1.8 ইসি 1.8 মিলি মাত্রায় প্রয়োগ করে এটি দমন করা যায়। জাব পোকা। জাব পোকা কচু থেকে রস শোষণ করে এবং ভাইরাস রোগ ছড়িয়ে ফসলের ক্ষতি করে। এই পোকা পাতার রস শোষণ করে ও ক্লোরোফিলের পরিমাণও ত্রাস করে। পোকা দমনের জন্য অ্যাডমায়ার 100 এসপি 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রয়োগ করতে হবে। পাতা ঝলসানো রোগ। এর আক্রমণে পাতা ও করম পচে যায়। জুলাই সেপ্টেম্বরে এ রোগ বেশি দেখা যায়। আক্রান্ত পাতায় প্রথমে ছোট কালো দাগ দেখা যায়, যা পরবর্তীতে হলুদ প্রান্তযুক্ত বাদামি বর্ণে পরিণত হয়। দাগগুলো একাত্রিক হয়ে পুরো পাতায় ছড়িয়ে পড়ে। পরবর্তীতে সম্পূর্ণ গাছ ও পাতা পুড়ে যায়, পচে যায়। রোগের অন্যতম উৎস বীজ হওয়ার রোগ দমনের জন্য রোগমুক্ত এলাকা থেকে বীজ সংগ্রহ করতে হবে। রোগ দেখা মাত্রই অনুমোদিত ছত্রাকনাশক যেমন সিকিউর বা রিডোমিল গোল্ড 20 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে প্রয়োগ করতে হবে। পাতায় দাগ পড়া বা সিপ স্পট ছত্রাকজনিত রোগ। কচু পাতায় শুকনো ও মাঝারি আকারের দাগ পড়ে। আক্রমণ বেশি হলে সম্পূর্ণ গাছই পুড়ে যেতে পারে, ফলে ফসলের উৎপাদন ব্যাপকভাবে ত্রাস পায়। সুস্থ সবল রোগমুক্ত রোপণ ও শস্য পর্যায় অনুসরণ ও রোগ প্রতিরোধ করা যায়। আক্রমণ বেশি হলে অনুমোদিত বালাইনাশক যেমন টিল্ট 0.5 মিলিলিটার প্রয়োগ করা যেতে পারে।
গোড়া পচা রোগ ছত্রাকজনিত রোগ। এ রোগের আক্রমণে গাছের গোড়ায় ছত্রাকের সাদা মাইসেলিয়াম দেখা যায়। পরবর্তীতে আক্রান্ত গাছটি সম্পূর্ণরূপে হলুদ হয়ে ঢলে পড়ে যায়। রোগ প্রতিরোধের জন্য রোগমুক্ত এলাকা হতে বীজ সংগ্রহ করতে হবে। জমির পানি সরিয়ে অনুমোদিত বালাইনাশক যেমন ভেসিস্টিন 1 গ্রাম লিটার মাত্রায় প্রয়োগ করতে হবে। বালাইনাশক প্রয়োগের একদিন পর জমিতে আবার পানি দেওয়া যাবে। রাইজোম পচা রোগ। ছত্রাকজনিত এ রোগের আক্রমণে অল্প বয়স্ক গাছের বৃদ্ধি বন্ধ হয়ে গাছ মারাও যেতে পারে। অধিক আক্রমণে গাছের কাণ্ড পচে যায়। রোগ প্রতিরোধের জন্য রোগমুক্ত এলাকা হতে বীজ সংগ্রহ, শস্য অর্বতন, পরিষ্কার চাষাবাদ ইত্যাদি অনুসরণ করতে হবে। বালাইনাশক ব্যবহারের ক্ষেত্রে জমির পানি সরিয়ে অনুমোদিত বালাইনাশক যেমন রিডোমিল গোল 2 গ্রাম লিটার পানি লিটার মাত্রা দিয়ে ফসলের গোড়া মাটি ভিজিয়ে দিতে হবে। কচু পাতার ছত্রাক বা কীটনাশক প্রয়োগের সময় ডিটারজেন্ট বা সাবান গুঁড়া 20 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে, নতুবা বালাইনাশক গড়িয়ে পড়ে যাবে। পানিকচু দেশের পুষ্টির চাহিদা মেটানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু এখন এটি অবহেলিত সবজি হিসেবে বিবেচিত হয়। এর বাণিজ্যিক চাষাবাদের প্রতি দেশের সব অঞ্চলে সমান আগ্রহ তৈরি হয়নি। অথচ ইতিমধ্যে বাংলাদেশ থেকে হিমায়িত কচুরলতি স্বল্প পরিমাণে বিদেশেও রপ্তানি হচ্ছে। এ ব্যাপারে যথাযথ উদ্যোগ গ্রহণ করা গেলে তা পুষ্টি সমৃদ্ধ জাতি গঠনের পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।